প্রায় দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে ক্ষমতার বাইরে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কুষ্টিয়া জেলা শহরে নেতৃত্ব দিয়ে আসছেন ত্যাগী ও পরীক্ষিত নেতা কাজল মাজমাদার। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। বিএনপির বিগত সময়ের সকল আন্দোলন সংগ্রামে দুর্দিনে নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে অভিভাবক হিসেবে ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির ওয়ান ম্যান আর্মি খ্যাত জনপ্রিয় নেতা কাজল মাজমাদার। তিনি কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি তার সাহসী ও বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে একত্রিত রেখে সংগঠনকে শক্তিশালী ভূমিকা করে রেখেছিলেন দুঃসময়ে। বর্তমানে তৃণমূল কর্মীদের একমাত্র দাবি, দুঃসময় বহু অতিথি নেতারা কুষ্টিয়া বিএনপির রাজনীতিতে দেখা গেলেও দুঃসময়ে তাদের দেখা যায়নি। দলের যে কোনো বিপর্যয়ের সময় কুষ্টিয়ার রাজপথ থেকে শুরু করে ঢাকার রাজপথে দলের আন্দোলন সংগ্রামের সম্মুখীন সারিতে ভূমিকা রাখেন কাজল মাজমাদার। পাশাপাশি দলের দুঃসময়ে দীর্ঘ ষোলো বছর যাবৎ হামলা মামলায় শিকারও হয়েছিলেন কাজল মাজমাদার।
কাউন্সিলর, তখন আমার দুই নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার এবং কুতুবউদ্দিন আহমেদ, তারা পৌর প্রার্থী হওয়ার জন্য বিশেষ করে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার ভাই আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে কথা বলে। তার কথার পরিপ্রেক্ষিতে আমি আমার যারা বড় ভাই কিংবা আমার যারা আমরা যারা একসাথে আমরা এই পথচারণা করছিলাম, তো তাদের সাথে আমরা আলোচনা করি। ওখানে চাঁদ ভাই ছিল, অপু ছিল, আমার পিন্টু ছিল, রিন্টু ভাই ছিল। তো তারা সবাই পজিটিভ দেয় যে না, এটা যেহেতু আমরা আন্দোলনও আছি, নির্বাচনও তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, যেহেতু ঘোষণা দিয়েছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি গণতন্ত্রের মা বলা হয়, তো উনিও নির্বাচনে বিশ্বাসী ছিলেন। সেই হিসাবে আমিও সিদ্ধান্ত নিলাম, তারাও সিদ্ধান্ত দিল, আমি নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি। আর আরেকটা কথা না বললেই না, এটা আমার নেতারাও বর্তমান যারা জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, তারাও প্রত্যেকটা প্রোগ্রামে স্বীকার করে, কুতুবউদ্দিন ভাই স্বীকার করে, জাকির সরকার ভাই স্বীকার করে যে কিছু অনিয়ম হয়েছে। হ্যাঁ, জেলা বিএনপি এবং পৌর, এই যে পৌর কমিটি টমিটিগুলাতে কিছু অনিয়ম হয়েছে, যেমন সার্চ কমিটি হয়েছে, কিছু পক্ষপাতমূলক আচরণ হয়েছে, এগুলো হয়েছে। শুনেন তাদের বক্তব্যগুলো, তারা কিন্তু স্বীকার করে যে বিভিন্ন জায়গায় এগুলো হয়েছে। তো এখন এইগুলোকে ঠিক করতে হলে আমাদের তো নির্বাচনে আসতে হবে। আমি যদি না আসতে পারি, এই যে ত্যাগী কর্মীরা বাদ গেছে বিভিন্ন জায়গায়, একুশটা ওয়ার্ড আছে কুষ্টিয়ার, প্রত্যেকটা ওয়ার্ডের থেকে ত্যাগী অনেক কর্মীরা বঞ্চিত হয়েছে, বাদ গেছে, যারা আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা রাখছে। তো হয় যারা কমিটিতে থাকে তারা তাদের মনপুত লোক আনে, এই ধরনের হয়ে যায় সবসময়ের জন্য। তো এখন এগুলোকে ঠিক করতে হলে ত্যাগী নেতা কর্মীদেরকে আনতে হলে তো আমাদের মতন মানুষ যদি পদে না আসে তাহলে তো এর মূল্যায়ন হবে না, তো আমি আমি মনে করি।